বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। শ্রাবণ মাসের এই সোমবারগুলিতে কিছু কাজ আছে যা করলে যারা বিশেষত যারা অবিবাহিত তাদের জন্য এই ভিডিওটি। কিছু কাজ আছে যেগুলি করলে আপনি কিন্তু আপনার মনের মতন জীবনসঙ্গী পাওয়া যেতে পারে, এমনটাই কিন্তু হিন্দু শাস্ত্রে বলছে। আমাদের শাস্ত্রের কিছু নিয়ম কানুন এইটাই কিন্তু বলছে। হিন্দুদের কাছে কিন্তু শ্রাবণ মাস অত্যন্ত প্রিয় মাস, তাই তার মধ্যে সোমবারগুলি বিশেষ তার মাহাত্ম্যপূর্ণ। তো আলোচনাটি শুরু করার আগে একটি কথা বলে নিই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে যাবেন। অবশ্যই আপনার বন্ধু পরিবার পরিজনের যাদের মনে হয় মনে হয় আপনি শেয়ার করতে পারেন, অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। তাতে যারা যারা আছেন অবিবাহিত, বিশেষত যারা অবিবাহিত ছেলে অথবা মেয়ে যাই হোক, তারা যাতে এই কাজগুলি পারলে করে যদি কিছু উপকার হয় এবং সেটা যদি আপনার দ্বারা হয় তাহলে তো আপনারও ভালো। আর কিন্তু অবশ্যই বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ ভিডিওগুলি পরবর্তীকালে আপনি নাও পেতে পারেন, আপনার সামনে নাও আসতে পারে। তাই এমন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে আছে, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা প্রেস করে রেখে দেবেন ফর নোটিফিকেশানের জন্য। তো চলুন ভিডিওটি আলোচনাটি শুরু করা যাক। আজকে যে মনের মতন জীবনসঙ্গী পাওয়া যায় যদি শ্রাবণ মাসের সোমবারগুলিতে কিছু কাজ আছে যা করলে কিন্তু লাভ মেলে বা এমনটাই মনে করা হয়। শ্রাবণ মাসের বাংলা পঞ্জিকা মতে গত সতেরোই জুলাই শুরু হয়েছে শ্রাবণ মাস। ছয়ই জুলাই শ্রাবণ মাসের কিন্তু, মাফ করবেন, বাইশে জুলাই দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে। শিব ভক্তদের কাছে শ্রাবণ মাস আর বলার অপেক্ষা রাখে না, একটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ মাস। কারণ এমনিতেই শ্রাবণ মাস মহাদেবের প্রিয় সময়, তার উপর সোমবার হলো শিবের দিন। এই দিনে মহাদেবের আরাধনা করলে সহজেই তাকে তুষ্ট করা যায়। আরও অনেক কিছু আছে তুষ্ট করা যায়, যে যেসবের ভিডিওগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি, কীভাবে মহাদেবকে তুষ্ট করবেন, তো করলে কি পাওয়া যায়, সেই ভিডিওগুলো অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলে, আপনি নিচের দিকে গিয়ে দেখতে পারেন ভিডিওটি শেষ শেষ হলে। প্রচলিত বিশ্বাস, শ্রাবণ মাসে সোমবার অবিবাহিত পুরুষ এবং মহিলারা, নারী বা পুরুষ যাই হোক, যারা অবিবাহিত তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের সোমবারে এই কাজগুলি করলে মনের মতন জীবনসঙ্গী কিন্তু লাভ করা সম্ভব, এমনকি জীবনে সুখ শান্তি কিন্তু আপনি পেতে পারেন। কারণ আপনি আপনার মনের মতন জীবনসঙ্গী পাচ্ছেন মহাদেবের আশীর্বাদে, আপনি কিন্তু জীবন আপনার সুখেও কাটবে, এমনটাই আশা করা যায়।
তো সেইগুলি কাজগুলি কি কি আমরা এবার জেনে নেই। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই আপনার উপকার হবে। আসছি প্রথম পয়েন্ট, বেলপাতা নিবেদন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসের সোমবারে সন্ধেবেলা, শ্রাবণ মাসের প্রথম সোমবার বা যে যে কোনো সোমবারের প্রতিটা সোমবার করলে অবশ্যই ভালো, সন্ধেবেলা শিব পার্বতীর পুজো করুন। যদি দুটো করা যায় খুব ভালো হয়, কারণ যেহেতু জীবনসঙ্গীর ব্যাপার, তাই শিব পার্বতী মাকে যদি একসাথে করা যায় তাহলে কিন্তু খুব ভালো। পুজোর পর একশো আটটি বেলপাতার বেলপাতায় চন্দন দিয়ে শ্রীরাম লিখুন। এরপর এই বেলপাতাটি শিবলিঙ্গে নিবেদন করুন। অর্থাৎ প্রথমে আপনাকে একশো আটটি বেলপাতা জোগাড় করতে হবে, নিখুঁত বেলপাতা কিন্তু, এবং সেই একশো আটটি বেলপাতায় চন্দন দিয়ে আপনাকে শ্রীরাম কথাটা লিখতে হবে। এর এবার আপনাকে শ্রী শিব পার্বতীর ঘরে পুজো করতে হবে বা কোনো মন্দিরে গিয়ে আপনাকে সেই শিবলিঙ্গে আপনাকে কিন্তু তা নিবেদন করতে হবে। এই কাজ করলে আপনার যারা প্রেম আছেন বা প্রেমের সম্পর্কে আছেন বা করতে চলেছেন, তাদের কিন্তু যদি এমন যে যারা আছে যাদের পরিবারে কিন্তু আপত্তি আছে, মানে আপনি ধরুন কোনো, যদি আমি ছেলেদের ক্ষেত্রে ধরি, কোনো মেয়ের আপনি আপনি প্রেমের সম্পর্কে আছেন, যদি ধরুন আপনার পরিবার থেকে আপত্তি আছে, মেয়েদের ক্ষেত্রে উল্টোটাইও যদি হয়, ছেলেদের প্রতি আপত্তি আছে যে ছেলেটাকে আপনি ভালোবাসেন বা প্রেম করছেন, তাতে কিন্তু এই আপত্তি যদি থাকে তা কিন্তু সংসারে পরিবারে তা কিন্তু কেটে যায় এবং বিয়ের পথ কিন্তু সুগম হয়ে যাবে। তাহলে আপনাকে একশো আটটি বেলপাতায় চন্দনের চন্দন দিয়ে শ্রীরাম লিখে শিবলিঙ্গে নিবেদন করতে হবে, শিব পার্বতী পুজো করতে হবে সোমবারে সন্ধ্যাবেলা। এবং যদি করা যায় তাহলে কিন্তু আপনার যদি পারিবারিক কিছু আপত্তি থাকে প্রেমের সম্পর্কে, তা কিন্তু কেটে গিয়ে আপনার বিয়ের পথ কিন্তু সুগম হবে। আসছি দু নম্বর পয়েন্ট, কেশর দুধ নিবেদন। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গের জলাভিষেক বিশেষ গুরুত্ব রয়েছে, অর্থাৎ শিবলিঙ্গে জল ঢালতে হবে, যেটা পাতি আমরা বাংলায় যেটা বলি। যাদের বিয়ের পথে বারবার বাধা সৃষ্টি হচ্ছে, আপনার প্রেমও বিয়ে হোক বা আপনার দেখাশুনো করেই হোক, বারবার বিয়ের বাধা সৃষ্টি হচ্ছে, তারা যদি এই দিন শিবলিঙ্গের জাফরান বা কেশর যেটাকে বলি আমরা, মিশ্রিত দুধে মিশিয়ে আপনি শিবের লিঙ্গে শিবলিঙ্গে জল সেই দুধ নিবেদন করুন। মনে করা হয় এর ফলে বিয়েতে যাবতীয় বাধা কিন্তু কেটে যায় এবং আপনার নিজের মনের মতন সঙ্গী, জীবন সঙ্গী কিন্তু আপনি খুঁজে পেতে পারেন। অর্থাৎ আপনাকে কেশর বা জাফরান কিন্তু আপনাকে জোগাড় করতে হবে এবং দুধের সাথে মিশিয়ে তা কিন্তু আপনি শিবলিঙ্গে ঢালুন।
তাতে কিন্তু আপনার বিয়ের সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার মনের মতন জীবনসঙ্গী আপনি কিন্তু খুঁজে পেতে পারেন। এক একশো আটটি শিবলিঙ্গ নির্মাণ করতে হবে। তৃতীয় পয়েন্ট, একশো আটটি শিবলিঙ্গ নির্মাণ করতে হবে। শ্রাবণ মাসের সোমবারে সন্ধেবেলায় কোনো জলাশয়ের পরিষ্কার মাটি নিয়ে, মানে ধরুন আপনি কোনো পুকুরের বা আপনার কোনো কাছে পিঠে যা জলাশয় আছে সেখানকার মাটি নিয়ে আপনি যদি একশো আটটি ছোট্ট ছোট্ট একশো আটটি শিবলিঙ্গের মূর্তি নির্মাণ করতে পারেন, তা কিন্তু খুব ভালো হয়। এবং সেই শিবলিঙ্গগুলিতে লবঙ্গ ও ছোট এলাচ পান পাতা করে এক এই শিবলিঙ্গ নিবেদন করুন, নিবেদন করে পুজো করুন। অর্থাৎ এই যে আপনি একশো একশো আটটি শিবলিঙ্গ বানালেন এবং তা দিয়ে আপনি লব এবং সেই শিবলিঙ্গগুলিকে আপনি একসাথে রেখে লবঙ্গ, ছোট এলাচ ও পান পাতা, পান পাতায় করে, মানে একটা পান পাতার উপরে আপনি লবঙ্গ ছোট এলাচ দিলেন, দিয়ে নিবেদন করুন ভগবানকে। তার সঙ্গে একশো আট বার একটি মন্ত্র জপ করতে হবে আপনাকে। সেই মন্ত্রটি কি? ওম গৌরী শঙ্করায় নমঃ এবং ওম পার্বতী পার্বতীয় নমঃ। তাহলে মন্ত্রটি কি আরেকবার বলে দিই, ওম গৌরী শঙ্করায় নমঃ এবং ওম পার্বতী পতয় নমঃ। এই মন্ত্রটি কিন্তু একশো আট বার আপনাকে জপ করতে হবে। পরের দিন এই শিবলিঙ্গগুলিকে আপনি নদী বা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন পুকুরে, যেখানে ঠাকুর বিসর্জন দেওয়া হয় এরকম কোনো পুকুরে, নদীতে হলে বা গঙ্গায় হলে খুবই ভালো, শিবলিঙ্গগুলিকে আপনি ভাসিয়ে দিন। এর ফলে আপনি কিন্তু আপনার জীবনে পছন্দসই পছন্দসই জীবনসঙ্গী পাওয়া যেতে পারে বলে মনে করা হয় এবং আপনার দাম্পত্য জীবনে কিন্তু সুখের হবে। এইগুলো যদি আপনি যদি কেউ করেন, তাহলে কিন্তু যেমন যে আপনি মনের মতন জীবনসঙ্গীও পাবেন, তার ফলে আপনি কিন্তু আপনার দাম্পত্য জীবনে কিন্তু আপনি সুখ লাভ করতে পারবেন। আসছি পরবর্তী পয়েন্ট, চতুর্থ পয়েন্ট, মাতা পার্বতীর পুজো। হ্যাঁ, শিব পার্বতী আমরা বলি, শিবের সাথে যিনি থাকেন পার্বতী মা, সেই পার্বতী মাতার পুজো করতে হবে। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের সোমবারে সব নিয়ম নিষ্ঠা সহকারে দেবী পার্বতীকে পার্বতীর পুজো করলে বিয়েতে আপনার যে কোনো সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। যাদের বিবাহিত জীবনে বাধা পড়ছে তাদের কিন্তু বিয়ে, মানে যারা বিয়ে করতে চাইছেন বাধা পড়ছে, সেই সমস্যা কিন্তু দূর হবে যদি আপনি সোমবারগুলিতে শিবের পুজো করার সাথে সাথে পার্বতীকেও যদি পুজো করতে পারেন। এর জন্য শ্রাবণ মাসের সোমবারে সূর্যাস্তের সময়, অর্থাৎ বিকেলবেলা সূর্যাস্তের পর বা সূর্যাস্তের সময় ষোলো শৃঙ্গার নিবেদন করুন।
আপনারা জানেন ষোলো সিঙ্গার কী, তা সেই জিনিসটি নিবেদন করুন, পার্বতী মায়ের পুজো নিবেদন করে পার্বতী মাকে পুজো করতে হবে। তার সঙ্গে একটি মন্ত্র জপ করতে হবে। সেই মন্ত্রটি কি? মন্ত্রটি হলো ওম শ্রী ভর প্রদায় শ্রী নমঃ, ওম শ্রীভর প্রদায় শ্রী নমঃ। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এরপর সিঁদুর মাখানো পান পাতা, অর্থাৎ একটি পান পাতা আপনাকে সিঁদুর মাখাতে হবে, দেবীকে নিবেদন করতে হবে। এর ফলে দেবী পার্বতী মা তুষ্ট হয়ে আপনার মনের মতন সব ইচ্ছা আপনার, এবং আপনি তার আপনার মনের ইচ্ছা যেমন উনি পূরণ করবে, আপনাকে আপনার মনের ইচ্ছা আপনি মাকে, পার্বতী মাকে বলুন, তাতে আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। তাহলে আপনাকে শ্রাবণ মাসের সোমবারে ষোলো সিঙ্গার নিবেদন করে পুজো করতে হবে। তার সাথে যে মন্ত্রটি বললাম, ওং শ্রীভর প্রদায় শ্রী নমঃ মন্ত্রটি জপ করতে হবে। এরপর একটি পান পাতায় সিঁদুর মাখিয়ে দেবীকে নিবেদন করুন, তাতে কিন্তু পার্বতী মা সন্তুষ্ট হবে এবং আপনার মনের মতন ইচ্ছে পূরণ তিনি করবেন। এবং আপনি মন ভরে, মনে ভালোভাবে, মন পরিষ্কার মনে, স্বচ্ছ মনে মাকে ডাকুন, মা আপনার নিশ্চয়ই কথা শুনবে। মুলি দাগার উপায়। এই মুলি দাগার উপায়টা কি? মনের মতন জীবন সঙ্গী সঙ্গিনী পেতে বা সঙ্গী পেতে, দাম্পত্য সুখ অক্ষর করতে, দাম্পত্য জীবনে যদি সুখ অক্ষয় করতে হয়, আপনাকে শ্রাবণ মাসের সোমবার সন্ধেবেলা মহাদেব পার্বতীর পাশাপাশি অবশ্যই মূর্তিতে সাতবার মুলি দাগা জড়িয়ে দিন। অর্থাৎ আপনি জীবনের দাম্পত্য এবং জীবনে সুখী হতে গেলে এবং জীবনসঙ্গী ভালো মনের মতো পেতে হলে শ্রাবণ মাসের সব কটা সোমবার যদি হয় খুবই ভালো, না হলে কোনো একটা সোমবারে আপনি করতেই পারেন, সবগুলো হলে খুবই ভালো। সন্ধেবেলা শিব পার্বতীকে পাশাপাশি অব মূর্তি আছে এমনকি একটি মুলি দাগা ধাগা নিয়ে আপনি সাতবার পেঁচিয়ে দিন, সাতবার জড়িয়ে দিন, তাতে কিন্তু আপনার আপনি কিন্তু দাম্পত্য জীবনে আপনার সুখ অক্ষয় থাকবে আপনার দাম্পত্য জীবনে, এবং মনে করা হয় আপনি মনের মতন জীবনসঙ্গী কিন্তু পাবেন। এই ছিল ছটি পয়েন্ট। বেলপাতা নিবেদন, কেশর দুধ নিবেদন, একশো আটটি শিবলিঙ্গ নির্মাণ, মাতা পার্বতী পুজো আর মুলি ধাগার উপায়। এই ছটা উপায় যদি আপনি করতে পারেন, জ্যোতিষশাস্ত্র অন্তত মনে করছে, জ্যোতিষশাস্ত্র মতে অন্তত এমনটাই মনে করা হয় যে আপনি কিন্তু আপনার জীবনসঙ্গী খুঁজে পাবেন এবং আপনি জীবনে কিন্তু আপনার জীবনে সুখ অক্ষয় হয়ে থাকবে। এমনটা যদি প্রতি বছর করতে পারলে তো খুবই ভালো। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, এক এই বছরেই এই সোমবার থেকে আপনি কিন্তু শুরু করে দিন, তাহলে আপনার জীবনে সত্যিই ভালো হবে, আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, অবশ্যই ভালো হবে আপনার। এই সমস্ত ভিডিওগুলি পাবেন, তার সাথে সাথে আপনি সাপ্তাহিক rashifal পাবেন, এবং কারণ গুরু পূর্ণিমা এবং মহাদেবের এই শ্রাবণ মাসের প্রভাবে এই সপ্তাহটি কেমন যাচ্ছে তাও আপনি কিন্তু পেয়ে যাবেন। শ্রাবণে মহাদেবের আশীর্বাদে কী কী কাজ করলে কি পাওয়া যায়, সাফল্য, সম্পত্তি, অর্থ, এই ভিডিওগুলোই পেয়ে যাবেন। শ্রাবণ মাসে মহাদেবের আশীর্বাদে সবথেকে ইম্পর্টেন্ট একটি ভিডিও, চার রাশির কিন্তু ভাগ্য বদল হতে চলেছে, সেই ভিডিওগুলি আপনি পেয়ে যাবেন। রাহুর ঘরে শনি, এই যে ট্রানজিট, তার একটা ভিডিও আপনি পেয়ে যাবেন। চাঁদের গোচরের প্রভাবের কি হচ্ছে, এমন নানান অনেক ভিডিও আছে যা আপনি পেয়ে যাবেন। তাছাড়াও বিভিন্ন বাস্তু টিপস আছে, বিভিন্ন কোনটা কখন করবেন, কোনটা কখন করবেন না, কোন কী দেখে কী বুঝবেন না বুঝবেন, নানান ধরনের ভিডিও আছে। আপনি ভিডিওগুলো অবশ্যই দেখবেন। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার আপনি কিন্তু আরও মানুষের যদি হেল্প করতে পারেন এই ভিডিওগুলি পৌঁছে দিয়ে তাদের কাছে। তাহলে এখানেই শেষ করছি আজকের ভিডিও। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।